আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে ডাক দিলেন, "ওগো জিব্রাইল, যাও, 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 জান্নাতের মধ্যে যাও। জান্নাতের মধ্যে যাওয়ার পরে আমার বন্ধু হাবিবকে, আমার বন্ধু হাবিবকে মেরাজে আনার জন্য আমার বন্ধু হাবিবকে আমি এমনভাবে আনবো, একজন দুলহা বানিয়ে আনতে চাই। ওগো জিব্রাইল, জান্নাতের মধ্যে যাও, জান্নাতের মধ্যে গিয়ে আমার বন্ধু হাবিবের জন্য ওই জান্নাত থেকে যেই বোরাকটা সুন্দর, যেই বোরাকটা সেরা, এমন একটা সুন্দর বোরাক, এমন একটা শ্রেষ্ঠ বোরাক নিয়ে আসো। জান্নাতের মধ্যে 40,000 বোরাককে আমি তৈরি করেছি, ওই বোরাকদের থেকে বাছাই করে করে একটি বোরাক আমার বন্ধুর জন্য নিয়ে আসো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন জান্নাতের মধ্যে। জান্নাতের মধ্যে যাওয়ার পর দেখতে লাগলেন একটা থেকে একটা বোরাক সুন্দর, একটা থেকে একটা বোরাক সুন্দর। কোনটা নিবে, কোনটা বাদ দিয়ে কোনটা নিবে, কোনটাকে বাদ দিয়ে কোনটা নিবে। হযরত জিব্রাইল আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন, চিন্তা করতে লাগলেন। এইভাবে একটার পর একটা বাছাই করে করে জিব্রাইল আমিন বলতে লাগলেন, আমি যদি একটা দুইটা 100টার মধ্যে নিয়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে বলে যে জান্নাতের মধ্যে এতগুলো বোরাকের মধ্যে তুমি এটা কি বোরাক এনেছো, এর চেয়ে আমি আল্লাহ আরো সুন্দর করে বোরাক বানিয়েছি আমার বন্ধুর জন্য, ওই বোরাককে কেন বাদ দিয়েছো? তখন তো আমি জবাব দিতে পারবো না। ওই সময় জিব্রাইল আলাইহিস সালামের মাথায় চলে আসলো, না, না, আমি আগে সর্বপ্রথম জান্নাতের মধ্যে যতগুলো বোরাক আছে সব বোরাক আমি বাছাই করে নিব। নেওয়ার পরে আমি যেই বোরাকটা সুন্দর, যেই বোরাকটা সেরা, ওই বোরাককে আমি নির্বাচিত করে আল্লাহর রসুলের মাহবুবেরকে, আল্লাহর রসুলের জন্য ওই বোরাককে আমি নিয়ে যাব। এরপরে জিব্রাইল আলাইহিস সালাম একটা একটা করে করে সমস্ত বোরাক দেখে ফেললেন। এরপরে যখন শেষ কাতারে যখন চলে গেলেন, দেখতে পেলেন এমন একটি বোরাক, যেই বোরাকের শরীরে কোনো মাংস নাই, গায়ে কোনো লোম নাই, কোনো সৌন্দর্য নাই, চোখের মধ্যে পানি, নাকের মধ্যে ময়লা। এরকম একটা বোরাকের কাছে যখন গেলেন, জিব্রাইল আলাইহিস সালাম ওই বোরাককে প্রশ্ন করলেন, "ওগো বোরাক, এত সুন্দর জান্নাতি পরিবেশ, জান্নাতি খাবার খাওয়ার পরেও তোমার এই অবস্থা কেন?" তখন বোরাক জবাব দিতে লাগলেন, ওগো জিব্রাইল আলাইহিস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি খাবার খাওয়ানোর জন্য বানায় নাই। আমাদেরকে যখন বানিয়েছে, ওই আমাদেরকে বানানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বোরাকদেরকে একত্রিত করলেন এবং আমাদেরকে জানিয়ে দিলেন যে তোমাদেরকে বানানো হয়েছে, তোমাদেরকে বানানো হয়েছে শুধুমাত্র আমার বন্ধু হাবিবকে, আমার আল্লাহর, আমি আল্লাহর কাছে যখন দিদারে আসবে, তোমাদের মধ্যে কোনো একজন একটা বোরাক, যে সৌভাগ্যবান কোনো একটা বোরাক আমি রসুল, আমার রসুলকে আমি আল্লাহর কাছে নিয়ে আসবে, ওই দিন থেকে আমি কান্না করতে করতে যে এতগুলো বোরাকের মধ্যে আমি বোরাক আল্লাহর কাজ করতে পারবো কিনা, নবীর খেদমত করতে পারবো কিনা, ওই দিন থেকে আমি কান্না করে করে আমার এই পরিবেশের মধ্যে তাকাইও আমি জান্নাতের খাবারের আশা করি নাই, জান্নাতের খানার দিকে দেখি নাই, আমি শুধু চিন্তা করেছি আমি রসুলের দরবারে যেতে পারবো কিনা, আমার রসুল আমার পিঠের উপরে যাবে কিনা। এইভাবে বলার সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালাম বলেন, এমন এক সুন্দর সুন্দর বোরাককে আমি নিলাম না, কিন্তু আমি যদি এই বোরাককে নিয়ে যাই, তুমি বোরাককে যদি আমি নিয়ে যাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে প্রশ্ন করে, এটা কিরকম বোরাক এনেছো, এত সুন্দর সুন্দর বোরাক আমি তৈরি করেছি, ওইগুলো না নিয়ে এটা কিরকম বোরাক নিয়েছো, আমি আল্লাহকে কি জবাব দিব? এরপরে আবার চিন্তায় চলে আসলেন যে রসুল যদি প্রশ্ন করে, আমার ওই জান্নাতের মধ্যে আমার একজন প্রেমিক ছিল, যিনি আমাকে মহাব্বত করত, যিনি আমি রসুলকে ভালোবাসত, আমাকে এমন ভালোবাসত যে জান্নাতের খাবার পর্যন্ত বিসর্জন দিয়েছেন, ঠিক মতো খাবার খায় নাই, শুধুমাত্র আমার জন্য কান্না করতে করতে। ওগো জিব্রাইল, তুমি কেন ওই বোরাককে বাদ দিয়েছো? ওই সময় আমি রসুলকে কি জবাব দিব?
এই কথা বলে বলে যখন ওই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, আমি এটাও কারো কথা শুনবো না, আমি নিয়ে যাব
ওই বোরাককে। যখন বোরাককে বলে দিলেন, ওগো বোরাক, তোমাকে যেতে হবে, তুমি প্রস্তুত হও।
এই কথা বলতে দেরি, এই কথা বলতে দেরি, নির্বাচিত হয়েছে। ওই কথাটা শোনা মাত্রই ওই সর্বনিকৃষ্ট যে
বোরাক ছিল, যার শরীরের কোনো লোম ছিল না, সৌন্দর্য ছিল না, ওই বোরাক খুশি হয়ে উপর দিকে একটা লাফ দিলেন।
আল্লাহর এমন ওই লাফের সাথে সাথে দুনিয়ার আসমানের দুনিয়ার দিকে, দুনিয়ার মধ্যে
তার পা পড়ার আগে আগে ওই বোরাক সবচাইতে 40,000 বোরাকের মধ্যে সর্বশ্রেষ্ঠ বোরাক হয়ে গেলেন ওই বোরাকটি। আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সুন্দর যিনি নিকৃষ্ট, তার মা রসুলের প্রেম যদি, আমার রসুলের ভালোবাসা যদি ওই অন্তরে থাকে, আল্লাহ বোরাককে যেভাবে সর্বশ্রেষ্ঠ করে দিয়েছেন, আমাদেরকেও যদি, আমরা যদি নবীর প্রেম আমাদের মধ্যে থাকে, রসুলের মহব্বত।